আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো প্রতিদিন সকালে রুটি বেলাবেলি খুবই ঝামেলার একটি কাজ আর খুবই কষ্টকর। আর আমরা যারা গৃহিণী আছি তাদের জন্য তো প্রতিদিন সকালে ঘুম থেকে উঠি রুটি বেলা খুবই কষ্টের একটি কাজ। তা আজকে আপনাদের সাথে শেয়ার করব বেলাবেলির ঝামেলা ছাড়া খুব সহজে কিভাবে রুটি বানিয়ে নেবেন। যেসব আপুরা চাকরি করেন আর হচ্ছেন বেচালা আপুরা, তারা হচ্ছে খুবই সহজে আমার এই ভিডিওটি দেখলে রুটি বানিয়ে নিতে পারবেন বেলাবেলির ঝামেলা ছাড়াই। তো আমি হচ্ছে এখানে একটা বাটি নিয়েছি, আমি একবারে চাপা চাপা এক কাপ আটা নিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তা আমার এই ভিডিওটা হচ্ছে আপনারা ফলো করবেন, পুরোটা ভিডিও দেখবেন, তাহলে আপনারাও খুব সহজে বেলাবেলির ঝামেলা ছাড়াই রুটি বানিয়ে নিতে পারবেন। তা আমি অল্প অল্প করে পানি দিব আর হচ্ছে আটার সাথে মিশাবো, কারণ রুটি বেলতে অনেক সময় লাগে আর খুবই কষ্টের একটি কাজ। আমরা যদি এইভাবে হচ্ছে রুটি বানিয়ে নিই তাহলে আমাদের সময়ও বেঁচে যাবে আর খুব তাড়াতাড়ি আমরা রুটি বানিয়ে নিতে পারবো। তো আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা যখন এই ডো তৈরি করব যেন কোনো ছাকা ছাকা না থাকে। তা আমি একবারে হচ্ছে খুব সুন্দর করে মসৃণ একটা ডো তৈরি করে নিয়েছি। আমার এক কাপ আটার মধ্যে হচ্ছে কতখানি পানি লেগেছে আমি পরে আপনাদেরকে বলে দিব। তো এখানে হচ্ছে আমরা গরম পানি দিব না, গরম পানি দিলে আটাটা সিদ্ধ হয়ে যাবে, ছাকা ছাকা হয়ে থাকবে। তো আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, একটা টিস্যুর মধ্যে তেল লাগিয়ে একটু মুছে নিব। এখানে আমরা তেল বেশি দিব না, তেল বেশি দিলে কিন্তু রুটিটা ফুলবে না। তো পরিমাণ মতো ডো দিয়ে এখন আমি চামিচটা ঘুরিয়ে গোল করে দিব। আর এই সময় চুলাটা অবশ্যই আমাদেরকে একবারে লো হিটে রাখতে হবে। লো হিটে রেখে আমরা ডো দিয়ে ঘুরিয়ে তারপরে হচ্ছে আমরা চুলা এখন মিডিয়াম আঁচে করে দিয়েছি। দেখেন খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে গেছে। যখন ওই পিঠটা হবে তারপরে আমি উল্টে দিব, তাহলে রুটিগুলো খুব সুন্দরভাবে ফুলবে। আর এই রুটিগুলো খুবই সফট হয়। আপনারা চাইলে রাত্রে বানিয়ে সকালে এই রুটিগুলো খেতে পারেন। এ হচ্ছে এই রুটি বানানোর ক্ষেত্রে আমি আপনাদেরকে আরও একটা টিপস বলে দিচ্ছি। এই রুটির ডো আমরা যখন তৈরি করব, ডো হচ্ছে একবারে পাতলাও করা যাবে না, আবার ঘনও করা যাবে না। আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন একবারে পাতলাও না হয়, ঘনও না হয়। তো আমরা যারা প্রথম এই রুটি এইভাবে তৈরি করব, আমরা আগে একটা বানিয়ে দেখব, যদি একবারে পারফেক্টলি ফুলে সুন্দর হয় তাহলে কিছুই করা লাগবে না। আর যদি মনে হয় ফুলে না, ডো পাতলা হয়ে গেছে, তাহলে আমরা একটু আটা দিয়ে নিব। আর যদি মনে হয় একবারে ঘন, তাহলে একটু পানি দিয়ে আমরা পাতলা করে নেব। আর আপনারা অবশ্যই দেখেছেন আমি ডো কিভাবে তৈরি করেছি, আর আমার ডোর ঘনত্বও হচ্ছে আমি দেখিয়ে দিয়েছি।
এই জিনিসগুলো হচ্ছে আমরা খেয়াল করে ভিডিওটি দেখলে প্রতিটা রুটি আমাদের ফুলবে আর খুবই সুন্দর হবে। তা আমার এই রুটিটা হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি আবারও টিস্যু দিয়ে একটু মুছে নিয়েছি। তা আমি পরিমাণ মতো ডো দিয়ে নিয়েছি। এখন আমি আবারও গোল করে রুটির শেপে ঘুরিয়ে নেব। এই সময় আমি চুলা একবারে লো হিটে করে দিয়েছি। আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আমরা রুটির একটা পিঠ হয়ে গেলে আর তারপরে উল্টিয়ে দেব, তাহলে রুটিগুলো ফুলবে। বারবার যদি আমরা রুটি উল্টাই তাহলে রুটি ফুলে না। যে কোনো রুটির ক্ষেত্রে হচ্ছে আমরা রুটি বারবার উল্টাবো না, একটা পিঠ হলে আরেকটা পিঠ উল্টিয়ে দিব। আর এই রুটিগুলো খেতেও ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে রুটিগুলোর সাথে একটু চিনি দিতে পারেন, খুবই সফট হয়। তা আমি একইভাবে সবগুলো রুটি হচ্ছে সেঁকে নিব। তো দেখেন আমার সবগুলো রুটি সেঁকা হয়ে গেছে। আমার হচ্ছে এক কাপ আটার মধ্যে দেড় কাপ পানি লেগেছে। দেড় কাপ পানি দিয়ে একবারে আমার পারফেক্ট রুটির ডো তৈরি করা হয়ে গেছে। আর পানি কমও লাগে নাই, বেশি আপনাদের হয়তো কম বেশি পানি লাগতে পারে।